রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রোজা ও সাওম সিরিজের আজকে ষষ্ঠ পর্ব। আজ আমাদের খুতবার মূল বিষয় রোজা আসলে কয় দিন? আল্লাহ বলেছেন নির্দিষ্ট কয়েকটি দিন। এই নির্দিষ্ট কয়েকটি দিন আসলে কতটি দিন? এই জিনিসটা বুঝতে গেলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে দিন বলতে আসলে আমরা কি বুঝি, আমরা কোরআনের দিন বলতে কি বুঝি, আর ব্যবহারিক ক্ষেত্রে আমরা দিন বলতে কি বুঝি। আমাদের সবারই খুব প্রিয় এবং পছন্দের একটি সূরা হচ্ছে সূরা ফাতিহা। সেখানে বলা আছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এই যে বিচারের দিনের মালিক, এই যে দিন, আরবি হচ্ছে ইয়াউম, এই দিন বলতে আপনি কি বোঝেন? যে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে 12 ঘন্টা বা 11 ঘন্টা, এই যে সূর্যের আলো থাকাকালীন যে সময়টুকু, এই দিনটা বোঝেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে এরকম 12 ঘন্টার মধ্যে সবার বিচার করে ফেলবে। ইয়াউম বলতে কি আপনি সেই রকম দিন বোঝেন? তাহলে আপনার জন্য দুঃসংবাদ। সূরা ইব্রাহিমের 49 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর সেদিন তুমি অপরাধীদের দেখবে তারা শিকলে বাঁধা। 48 আয়াতে আল্লাহ বলছেন, যেই দিন এই পৃথিবী বদলে গিয়ে অন্য এক পৃথিবীতে রূপান্তরিত হবে, আর আসমান সমূহ বদলে যাবে, আর মানুষ উপস্থিত হবে এক ও অপ্রতিরোধ্য আল্লাহর সম্মুখে। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, সেই দিন পুরো পৃথিবী, আসমান সমস্ত কিছু বদলে গিয়ে নতুন এক পৃথিবী, নতুন এক আসমান সৃষ্টি হবে। আল্লাহ বলেছেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে তার হাতের মুঠোয় চলে আসবে। তিনি লিখিত খাতা যেরকম করে ভাঁজ করে হাতের মুঠোয় নেওয়া হয়, তিনি সেইভাবে সব কিছু নেবেন। নেয়ার পরে নতুন করে আরেক পৃথিবী, আরেক জমিন, আরেক আকাশমণ্ডলী ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করবেন। সূরা ইব্রাহিম আয়াত 48 এবং 49। তাহলে এই যে আল্লাহ যেদিন বলছেন, সূরা ফাতিহাতে মালিক ইয়াউমিদ্দিন বলছেন, এই দিনে কি সূর্য থাকবে? আর সূর্য থাকলেও সেই দিন কি হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই দিন বলতে আমরা যা বুঝি সেই দিন? না, সূর্য থাকাকালীন দিন বলতে আমরা যা বুঝি সেই দিনের আরবি হচ্ছে নাহার। গত ভিডিওতে আলোচনা করা হয়েছে। আর রাত, সূরা লাইল অর্থ হচ্ছে রাত। 92 নম্বর সূরার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, অল্লাইলি ইজা ইয়াগশা, কসম রাতের, শপথ রাতের যখন তা ঢেকে যায়। তার পরের আয়াতে আল্লাহ বলছেন, অন্নাহারি ইজা তাজাল্লা, কসম দিনের যখন তা আলোকিত হয়। এখানে আল্লাহ কিন্তু দিনের আরবি ইয়াউম বলেননি, বলেছেন নাহার। সূরা শামস 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অন্নাহারি ইজাত জাল্লাহা, শপথ দিনের, কসম দিনের, যখন তা সূর্যকে প্রকাশ করে। এই দিন এর আরবি নাহার শব্দ কুরআনে 57 বার আল্লাহ ব্যবহার করেছেন। তাহলে ইয়াউম বলতে যে দিন বুঝি, সেই দিন কেমন দিন? এই দিন পুরো হতে পুরো একটা সার্কেল লাগে। যদি আমরা পৃথিবীর অ্যাডজাস্টমেন্টে ধরি তাহলে 24 ঘন্টা। আমরা বলি না ইয়েস্টারডে, বাংলায় বলি গতকাল। তুমি গতকাল এসেছিলে বা পরশুদিন আসবে। ইয়েস্টারডে, টুমোরো, এই ইয়েস্টারডে বলতে কি আমরা 12 ঘন্টা বুঝি? যদি বলি সপ্তাহে 7 দিন হয়, এই 7 দিন মানে কি আপনি প্রতিদিনের 12 ঘন্টা করে বোঝেন, নাকি 24 ঘন্টায় যে একদিন হয় সেরকম 7টা দিন মিলে যেই পরিমাণ সময় হয় সেটাকে আপনি 7 দিন বা এক সপ্তাহ বলতে বুঝে থাকেন? যদি বলা হয় এক মাসে 30 দিন, এই 30 দিন বলতে কি আপনি শুধু দিনের অংশটুকুই বোঝেন, নাকি দিন আর রাত পুরো যে সার্কেল বা সাইকেল, এই 24 ঘন্টার পুরো সাইকেলটাকে বোঝেন? এই 24 ঘন্টার এই সাইকেলটাকে ধরে যে দিন বলা হয় 7 দিন, 30 দিন, 365 দিনে এক বছর, বাংলায় যেমন ইংরেজিতে তেমন, প্রত্যেক ভাষায় সংস্কৃতিতে একই রকম। কিন্তু ইন্টারেস্টিংলি অন্যান্য ভাষায় এই নাহার, ইয়াম এরকম যে ডিফারেন্সিয়েট আরবিতে যত সুন্দর করে করা আছে, অন্যান্য ভাষায় এরকমটা নাই। এত চমৎকারভাবে ডেফিনেশন দেওয়ার পরও আমরা কুরআন বুঝতে পারি না, আমাদের দুর্ভাগ্য। আরবিতে ইয়াম বলতে যেই সার্কেল, যে সাইকেল, যে যদি পৃথিবীর আলোকে আপনি ধরেন সেটা হচ্ছে কমপক্ষে 24 ঘন্টা। আরেকটা স্পেসিফিক ডেফিনেশন আল্লাহ দেন, সেটা হচ্ছে 24 ঘন্টার বাইরে, তবে অবশ্যই সাইকেল, যে হাসরের দিন, বিচারের দিন, সেই দিন আমার সামনে দাঁড়াবে, সেই সময়টা যেই সাইকেলের উপর আবর্তন করে পুরো সাইকেলটায় হতে পারে 1000 বছর, যেমনটা আল্লাহ বলেছেন তোমাদের হিসেবে 1000 বছর আর আমার কাছে একদিন। এমন এক দিন ফেরেশতা আর রূহ আল্লাহর কাছে আসে যেই দিন তোমাদের হিসেবে 50,000 বছর। তাহলে আল্লাহর কাছে ওই যে একদিন, আমাদের কাছে 50,000 বছর, সেই একদিনের পুরো সাইকেলটা হচ্ছে ভিন্ন রকম। একইভাবে 1000 বছরের যেই এক্সাম্পলটা আল্লাহ দিয়েছেন, সেই পুরো সাইকেলটা আল্লাহর কাছে একদিন, আমাদের কাছে 1000 বছর, আমাদের গণনায়, আমাদের হিসেবে। রেফারেন্স কুরআনেই আপনি পাবেন। সূরা হাজের 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার রবের কাছে একদিন তোমাদের গণনার 1000 বছরের সমান। সূরা সাজদার 5 আয়াতে তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন, অতঃপর তা তার কাছে পৌঁছবে এমন এক দিনে যার পরিমাণ তোমাদের গণনায় 1000 বছরের সমান। সূরা মারিজের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফেরেশতাগণ এবং রূহ তার মানে আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হয় এমন এক দিনে যার পরিমাণ 50,000 বছর। আমাদের কাছে 50,000 বছর, আল্লাহর কাছে একদিন। কবর আযাব ভিডিওতে, সাত আসমান ভিডিওতে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। আমরা অ্যাটলিস্ট যা বুঝতে পেরেছি তা হচ্ছে এই দিন বা সাইকেল যদি পৃথিবীর আবর্তে হয় কমপক্ষে 24 ঘন্টায় হতে হয়। এটা শুধু আরবির জন্য না, ইংরেজি, বাংলা সকল সংস্কৃতি বা ভাষাতেই এরকম। এজন্যই আমরা বলি 7 দিনে এক সপ্তাহ, 30 দিনে এক মাস, 365 দিনে এক বছর। সেখানে আমরা এই দিন বলতে পুরো 24 ঘন্টার সাইকেলটাই বুঝে থাকি, বা শনিবার, রবিবার অথবা গতকাল, আগামীকাল, পরশু, এরকম যে গতকাল বুঝি আমরা, সেটা পুরো 24 ঘন্টার সাইকেল ধরেই আমরা বুঝি। এরকমটা না বুঝে যদি আপনি একটু ভিন্নভাবে শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টাকে আপনি ধরে নিয়ে দিন হিসেব করেন, তাহলে আপনি নাস্তিকদের মতো কুরআনের ভুল বের করে ফেলবেন। জাকারিয়া নবীর রোজা বা সাওমের আয়াতগুলো অ্যানালাইসিস করতে গিয়ে সূরা আল ইমরানের 41 নম্বর আয়াতে আল্লাহ জাকারিয়া নবীকে বলছেন যে তোমার নিদর্শন হলো তুমি 3 দিন 3 ইয়াউম পর্যন্ত মানুষের সাথে রমজান ছাড়া, ইশারা ইঙ্গিত ছাড়া কথা বলবে না। অন্যদিকে 19 নম্বর সূরা মারিয়ামের 10 নম্বর আয়াতে বলা হচ্ছে যে সালাসা লাইল, তুমি 3 রাত সুস্থ থেকেও কারো সাথে কথা বলবে না, এটাই হচ্ছে তোমার নিদর্শন। তাহলে এক জায়গা হয়ে যাচ্ছে দিন, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়, আরেক জায়গা হয়ে যাচ্ছে রাত। সুতরাং আইয়াম্মাম মাদুদাত, এই যে রোজা বা সাওম নির্দিষ্ট কয়েকদিনের জন্য, এই দিন হিসেব করতে গেলে প্রথমেই আমরা এই বিষয়টা পরিষ্কার হলাম যে দিন 3 দিন হোক, 10 দিন হোক, 30 দিন হোক, যেটাই হোক না কেন 24 ঘন্টার সাইকেল। যদি 24 ঘন্টার সাইকেল না হয়ে থাকে তাহলে নাস্তিকদের যুক্তি বা থিওরি অনুযায়ী সূরা আল ইমরানের 41 এবং সূরা মারিয়ামের 10 নম্বর আয়াত পরস্পর সাংঘর্ষিক এবং বিরোধী, এবং আমরা জানি কুরআনে কোথাও কোনো ভুল নেই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন সূরা নিসার 82 আয়াতে যে তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, যদি আল্লাহ ছাড়া অন্য কেউ এটা রচনা করত তাহলে এর মধ্যে অনেক বৈপরীত্য অসঙ্গতি খুঁজে পাওয়া যেত। তাহলে আমরা এই জাকারিয়া নবীর রোজা বা সাওমের ক্ষেত্রে আমরা বৈপরীত্য বা অসঙ্গতি খুঁজে পাই। আর যদি আমরা ইয়াম বলতে 12 ঘন্টা না ধরে 24 ঘন্টা সাইকেলটা যেভাবে কুরআন ইন্ডিকেট করে সেটা ধরি, তাহলে আমরা আর কোনো অসঙ্গতি খুঁজে পাবো না। এবার আমরা আসি সূরা বাকারার সেই আয়াতে যে ইয়াউম কয়দিন হবে। 183 নম্বর আয়াত সূরা বাকারায় আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোকাস হচ্ছে তোমরা যাতে মুত্তাকি হতে পারো সেজন্য এই সিয়াম তোমাদের জন্য কুতিবা করা হয়েছে। আমাদের আজকের আলোচনা বুঝতে গেলে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে দুইটা শব্দের উপরে, একটা হচ্ছে কুতিবা, আরেকটা হচ্ছে কবলিকুম। যারা পূর্ববর্তী ছিল তাদের উপর যেমন এই সিয়াম ছিল, তোমাদের উপর এরকম সিয়াম করা হয়েছে, মানে কুতিবা করা হয়েছে। পূর্ববর্তী এই কবলিকুম আর কুতিবা যদি বুঝতে পারি, তাহলেই কয়েকদিন, নির্দিষ্ট কয়েকটা দিন আমরা বের করতে পারবো। কারণ এই ওয়ার্ড বের করতে বা ওয়ার্ড বুঝতে সমস্যা হওয়ার কারণেই আমরা সব জায়গায় আউলঝাউল বাঁধিয়ে ফেলি। সূরা বাকারার 185 আয়াতে বলা আছে যে তোমাদের মধ্যে যে এই মাসটা পাবে, যে ব্যক্তি এ মাস পাবে সে যেন রোজা রাখে। কিন্তু এই যে পাবে অনুবাদ করা হয়েছে, এর আরবি কিন্তু পাবে দেয়া নাই। এর আরবি কি দেয়া আছে? শাহিদা। শাহিদা মানে পাবে না, শাহিদা মানে হচ্ছে সাক্ষী। এই মাসটা যে সাক্ষী হবে সে নির্দিষ্ট কয়েকদিন সাওম করবে। এখন এই সাক্ষী কি জিনিস, আর সাক্ষীকে কেন অনুবাদে পাবে বলা হয়েছে, যে এই মাসটা পাবে বলা হয়েছে? মাস কি পাওয়া যায়? মাস কি চকলেট? মাস কি আইসক্রিম যে দোকানে যাবেন আর আপনি পেয়ে যাবেন? বলা হয়েছে মাসটার যে সাক্ষী হবে। সাক্ষী কিভাবে হয়? কালেমা শাহাদাত ভিডিওতে এই ব্যাপারে ডিটেলস আলোচনা করা হয়েছে। আপনি কখনো এই শাহাদাত, এই সাক্ষী দিতে পারেন না যে মোহাম্মদ আল্লাহর রাসূল, কারণ আপনি তো তাকে দেখেনইনি। এই সাক্ষী মুনাফিকরা দিত। সূরা মুনাফিকুনে আছে যে মুনাফিকরা বলে তুমি আল্লাহর রাসূল, আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে তারা মুনাফিক। তাহলে মোহাম্মদ কি আল্লাহর রাসূল না? অবশ্যই আল্লাহর রাসূল। এর সাক্ষী কে? সাক্ষী হচ্ছে আল্লাহ। আমাদের কারো সাক্ষী আল্লাহ চাননি। সূরা নিসার ৭৯ আয়াতে আল্লাহ বলছেন, আর আমি তোমাকে মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি এবং ওয়াকাফা বিল্লাহি শাহিদা। কাফা, কাফি আমরা শুনেছি উর্দু হিন্দিতে বলা হয় যে কাফি কাফি কাফি, আর লাগবে না। কাফি মানে হচ্ছে যথেষ্ট, এটা মূল ওয়ার্ড হচ্ছে আরবির। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসেবে, শাহিদা হিসেবে আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রাসূল, এই সাক্ষী আল্লাহ বলছেন যে যথেষ্ট। আপনি যদি বলেন যে না, আপনি যে বলেছেন আল্লাহই যথেষ্ট, আমি সেটা মানি না। গ্লাসে পানি ভরা আছে, আপনি আরও পানি ঢালবেন। আল্লাহ যে বলছেন যে পানি পুরো ভরা, আর পানি দরকার নেই, আপনি শুনবেন না। আপনি এত বড় ধৃষ্টতা প্রদর্শন করছেন ইবলিশ শয়তানের মতন। আল্লাহ বলছেন যে মুহাম্মদ যে আল্লাহ রাসূল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। সাক্ষী কিভাবে হয়? নিজের চোখে না দেখলে সাক্ষী হওয়া যায় না। আপনি আদালতে গিয়ে বলবেন যে আমি শুনেছি রহিমউদ্দিন তার স্ত্রীকে খুন করেছে, এখন রহিমউদ্দিনকে ফাঁসি দিয়ে দেন। আদালত আপনাকে জিজ্ঞেস করবে, খুন যে করেছে রহিমউদ্দিন, তুমি কি নিজের চোখে দেখেছো? তুমি সাক্ষী দিতে আসছো? সে যদি বলে আমি নিজের চোখে দেখিনি, আমি শুনেছি, এই সাক্ষী কখনোই আদালত গ্রান্ট করবে না। উল্টো এই মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য তার জেল হয়ে যেতে পারে। সাক্ষী তখনই হয় যখন মানুষ নিজ চোখে তা অবলোকন করে। সূরা মাইদার 110 নম্বর আয়াতে ঈসা নবীর সাক্ষীটাও সেইভাবে। কালেমা শাহাদাত ভিডিওতে পুরোটাই আলোচনা করা হয়েছে, এই কালেমা শাহাদাতের যে সাক্ষী কিভাবে হয়। আর এই শাহাদাত থেকেই এসেছে এই শহীদ শব্দটা, যে সাক্ষী দেয় শহীদ। কিন্তু আমরা তো মনে করি যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারাই শুধু শহীদ হয়ে যায়, মানে নিহত ব্যক্তি টাইপের কিছু একটা আমরা উপলব্ধি করি বা ধারণা করি, মূলত তা নয়। তাহলে এই যে রমজানের যে সাক্ষী হবে, এটা না বোঝার কারণেই, শাহিদা না বোঝার কারণেই আমরা অনেক উত্তর দিতে পারি না যে যাদের অঞ্চলে, যাদের এলাকায় 6 মাস দিন থাকে, 6 মাস রাত থাকে, সে কিভাবে এই সাওম করবে? সে সাওম করবে না, কারণ সে তো এই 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 মাসের সাক্ষী হতে পারল না, শাহিদা হতে পারল না। যে শাহিদা হতে পারবে না তাকে তো আল্লাহ বলেনি। আল্লাহ বলেছে যেই মাসের শাহিদা হবে তার জন্য হচ্ছে এটা। এক, এখান থেকে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা শব্দের অর্থ আমাদের বুঝতে হবে, তা না হলে আমরা পুরো ডাইভার্ট হয়ে যাব। এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা শব্দচয়ন এত চমৎকার, এত সুন্দর যে এই শব্দের জায়গায় অন্য কোনো শব্দ ব্যবহার করলেই পুরো মর্মার্থগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। এ কারণেই যে দুটো শব্দ আমাদের খুব ভালো করে বুঝতে হবে, একটা হচ্ছে কুতিবা, আরেকটা হচ্ছে কবলিকা। আল্লাহ এখানে কুতিবা কেন করেছেন সেটা আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। যদি এটা ফরজ করা হতো, যেভাবে কুরআন ফরজ করা হয়েছে সূরা কাসাসের ৮৫ আয়াতে, তাহলে আমাদের জন্য বিপদ হয়ে যেত। কুতিবা করা হয় যেটা চেঞ্জ করা সম্ভব হয়, কিন্তু কুতিবা আলাইকুমুস সিয়ামের প্রতি সারা বিশ্বের মুসলমানরা যেরকম জোর দেয়, কুতিবা আলাইকুমুল কিসাসের প্রতি, কুতিবা আলাইকুমুল কিতালের প্রতি এতটা জোর তারা দেয় না। আল্লাহ কিন্তু কিতালকে কুতিবা করেছেন, ওসিয়াতকে পর্যন্ত কুতিবা করেছেন, কিন্তু সেই ওসিয়াত কয়জন আমরা করি মৃত্যুর আগে? মরার পর সম্পদ বন্টনের যেহেতু আয়াত আল্লাহ দিয়ে দিয়েছেন, সেই অনুযায়ী ছেলে মেয়ে পুরো অর্ধেক এভাবে পাবে, আমার ওয়ারিস বা উত্তরাধিকারী সেটা করার কোনো দরকার নেই। আসলে এটা পুরোপুরি কুরআনের ভায়োলেশন। আপনি অবশ্যই ওসিয়তনামা করে যাবেন, এটা আল্লাহর কুতিবা করা। আপনার তিনটা ছেলে আছে, এক ছেলে দুনিয়ার বদমাইশ, কোনো খোঁজ খবর নেয় না, দেখে না, শোনে না, সব জায়গায় মারামারি করে, গাঞ্জা টানে, মাস্তানি করে, ছিনতাই করে, সবচেয়ে জঘন্য। আপনার ১ কোটি টাকার সম্পদ আছে, তাকেও ৩৩ লাখ দিচ্ছেন। যে ছেলেটা ভালো, আচার ব্যবহার, নম্রতা, ভদ্রতা, আপনার সেবা যত্ন সব কিছুতে পারফেক্ট, তাকেও দিচ্ছেন ৩৩ লাখ। যেটা সবচেয়ে নষ্ট, সবচেয়ে জঘন্য, সেও পাচ্ছে ৩৩ লাখ। এটা আল্লাহর ফায়সালা না। আপনি মৃত্যুর আগে ওসিয়ত করে যাবেন, যে ভালো উচিত তাকে বেশি পরিমাণে দেয়া, যে খারাপ জঘন্য তাকে সেইভাবে দেবেন। এটাই ছিল এই ওসিয়তনামা কুতিবা করার সবচেয়ে চমৎকার উদ্দেশ্য, কিন্তু আমরা এটাকে ইগনোর করি। এই কুতিবা ওসিয়তনামার ক্ষেত্রে আমরা মোটেই মূল্যায়ন করি না, যার কারণে সন্তানরা ভালো হওয়ার কম্পিটিশনও করে না। বাবা মাকে বেশি দেখবে সেই মানসিকতাও তাদের মধ্যে থাকে না, যে যে যাই করি বাপ মরে গেলে তো আমার যা পাওয়ার তাই পাবো। কিসাস কুতিবা করা হয়েছে কেন? আগে কি ছিল? বানি ইসরায়েলদের ক্ষেত্রে বলা আছে, কুরআনে আল্লাহ বলে দিয়েছেন, হত্যার পরিবর্তে হত্যা, চোখের পরিবর্তে চোখ, হাতের পরিবর্তে হাত। কিন্তু আল্লাহ এই মুসলিমদের কি করেছেন? রক্ত মূল্য পরিশোধের চমৎকার একটা ব্যবস্থা করেছেন যে যে মরে গেছে সে তো আর ফিরে আসবে না, তাহলে এই নাও 20 লাখ টাকা বা 50 লাখ টাকা, তার সংসারটা ভালো করে চলুক। এইভাবে যদি যাকে খুন করা হয়েছে বা হত্যা করা হয়েছে তার পরিবার মেনে নেয়, তাহলে আর ফাঁসির কাষ্ঠে তার ঝোলা লাগলো না। এভাবে আল্লাহ এই কিসাসটাকেও কুতিবা করেছেন, যে অপশন দেয়া হয়েছে যে অন্য কিছু করা সম্ভব, কিন্তু ফরজ করা হলে হত্যার পরিবর্তে হত্যা, চোখের পরিবর্তে চোখ, এটা ছাড়া কোনো বিকল্প ছিল না। তাহলে আল্লাহ এই রোজাটাকে কুতিবা করেছেন, তার মানে আমাদের অপশন আছে। আগে যেরকম ছিল সেরকমটা থেকে বেরিয়ে এসে আল্লাহ আমাদের অনেক কিছু মডিফাই করেছেন। আগে কেমনটা ছিল আল্লাহ বলেই দিয়েছেন, কুতিবা আলাল্লাযিনা মিন কবলিনা, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর যেমন কুতিবা ছিল তোমাদের উপরও কুতিবা করা হয়েছে। পূর্বে যারা ছিল তাদের উপর কি শুধু এই রোজা বা সাওমি ছিল? না, সালাত ছিল, জাকাত ছিল, হজ ছিল, যেটা আমরা কোরআনের অসংখ্য আয়াতে খুঁজে পাই। সূরা বাকারার 83 আয়াতে আল্লাহ বনি ইসরায়েলদের কি বলছেন? যে তোমরা সালাত কায়েম করো আর জাকাত প্রদান করো। তাহলে এই সালাত আর জাকাত এটা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছেন, নাকি বনি ইসরায়েলের যুগেও এটা ছিল? ইব্রাহিম নবীর সময় এটা ছিল, ঈসা নবীর সময় এটা ছিল, মুসা নবীর সময় এটা ছিল, সালেহ নবীর সময়ও এটা ছিল, অবশ্যই ছিল। তাহলে তারা কিভাবে সালাত করেছেন? তারা কি দোয়া মাসুরা, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন? তাদের ভাষাই তো আরবি ছিল না। কারো ভাষা ছিল হিব্রু, কারো ভাষা ছিল ল্যাটিন, কারো ভাষা ছিল সোমালিয়ান, এক একজনের এক এক ভাষা ছিল। তারা কিভাবে এই সালাতটা করত? যাই হোক, সেটা সালাতের ভিন্ন আলোচনায় বলা হয়েছে। আমরা এতটুকু বুঝলাম যে সালাতও যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেননি, জাকাত যেমন শুরু করেননি, রোজাও শুরু করেননি, এটাও পূর্বেই ছিল। আল্লাহ কুতিবা করে কি করেছেন? মডিফাই করেছেন এই সাওমটাকে। পূর্বে যারা যারা ছিল তাদের দিকে কেন আমরা ফোকাস করব? কারণ আমরা জানি যে আল্লাহর রাসূলকে বলা হয়েছে সূরা নাহলের 123 আয়াতে, আমি তোমার প্রতি ওহী করছি, তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো। আল্লাহ রাসূল কিভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করেছেন? 60 নম্বর সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইব্রাহিম ও তার সাহাবীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তাহলে আল্লাহর রাসূল এবং তার সাহাবীরা কিভাবে ইব্রাহিম নবী এবং তার সাহাবীদের জীবন আদর্শ পেয়েছেন, উসওয়াতুন হাসানা খুঁজে নিয়েছেন? তাদের কোনো লিখিত হাদিস শরীফ, ইজমা শরীফ, কিয়াত শরীফ কি আল্লাহ রাসূলের জামানায় ছিল? হেকায়েতে সাহাবা কি তারা পড়েছে ইব্রাহিম নবীর যারা যারা সাহাবে ছিল? না, পড়েনি। তাহলে কিভাবে আল্লাহ রাসূল সূরা নাহলের 123 আয়াত আমল করেছেন? কিভাবে তিনি ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করেছেন? কোন কোন হাদিসের আলোকে তিনি করেছেন? কোন কোন হাদিস ইজমা কিয়াস ইব্রাহিম নবী রেখে গিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য? শুধু আল্লাহ রাসূলকে না, সূরা আল ইমরানের 95 নম্বর আয়াত পড়লে আমরা বুঝি যে অন্যদেরও বলেছেন যে তোমরা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো, তার ধর্ম আদর্শ অনুসরণ করো। সূরা নিসার 125 আয়াতে আল্লাহ বলেছেন, আর ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে তার তুলনায় কে উত্তম? যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের দ্বীন অনুসরণ করে, ইব্রাহিমের ধর্ম অনুসরণ করে। একনিষ্ঠভাবে কিভাবে আল্লাহর রাসূল বা এই যে বলেছে তোমরা, আমরা কিভাবে বা আল্লাহর রাসূলের যুগে সাহাবীরা কিভাবে ইব্রাহিমের দ্বীন, ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের ধর্ম অনুসরণ করেছেন? কিছুই কি ছিল? কিছুই ছিল না। তাহলে তারা কিভাবে অনুসরণ করেছেন? একটাই উত্তর হতে পারে, এই কুরআনেই ইব্রাহিম নবীর যতটুকু লাইফ স্টোরি দরকার আমাদের হেদায়েতের জন্য, ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করে গিয়েছেন। তার বাবার সাথে ইব্রাহিম কি করেছে, কিভাবে সে আল্লাহ খুঁজে পেয়েছে, কিভাবে তার ফ্যামিলির সবাই পৌত্তলিক ছিল, মূর্তি পূজা করত, তারপর ইব্রাহিম নিজে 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 কোনো আলেম ওলামা পীর গাউস কুতুব ছাড়াই আল্লাহর অন্বেষণে ঘর থেকে বেরিয়ে পড়েন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু নিয়ে রিসার্চ অ্যানালাইসিস করতে থাকেন। করতে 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 এক সময় তিনি আল্লাহর সান্নিধ্য পেয়ে যান, আল্লাহকে পেয়ে যান। তারপর ইব্রাহিম নবী তার সন্তানদের কি কি আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ করে গিয়েছেন, যতটুকু আমাদের জন্য প্রয়োজন এভরিথিং আল্লাহ অত্যন্ত পারফেক্টলি কুরআনেই উল্লেখ করে দিয়েছেন। আর এর মাধ্যমেই আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করেছে। ইব্রাহিম এবং তার সাহাবীদের লাইফে যে উসওয়াতুন হাসানা ছিল, উত্তম আদর্শ ছিল সবার জন্য, এই কুরআনের মাধ্যমেই তারা সেটা অনুসরণ করেছে। সুতরাং আমাদেরকে যে সূরা বাকারার 183 আয়াতে বলা হলো যে পূর্বে যারা ছিল তাদের উপরে যেরকম সিয়াম, রোজা কুতিবা করা হয়েছে, তোমাদের জন্য সেই একইভাবে কুতিবা করা হলো। এ কারণেই আমরা পূর্বে যাদের যাদের উপরে সাওম ছিল সেটা খোঁজা শুরু করেছি। এটা খুঁজতে গিয়ে আমরা দুজনকে পেয়েছি, এক মারিয়াম, দুই জাকারিয়া। তারা কিভাবে সাওম রেখেছে আমরা দেখেছি। জাকারিয়া নবী সূরা আল ইমরানের 41 নম্বর আয়াতে 3 দিন রমজান বা ইশারা ইঙ্গিতে, আমরা এখানে দেখেছি রমজান শব্দের অর্থ ইশারা বা ইঙ্গিত, ইশারা ইঙ্গিত ছাড়া কারো সাথে কথা বলেননি। মারিয়ামও একই কাজ করেছেন, ইশারা ছাড়া, ইঙ্গিত ছাড়া, রমজান ছাড়া কারো সাথে কথা বলেননি। কয়দিন? 3 দিন। এই 3 দিন কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি পুরো ইয়াউম? অবশ্যই পুরা ইয়াউম। যদি পুরো ইয়াউম 24 ঘন্টা আমরা না ধরি তাহলে কুরআনের আয়াত সাংঘর্ষিক হয়ে যায়, কুরআনে ভুল চলে আসে। নাস্তিকরা যেরকমটা দাবি করে, সূরা আল ইমরানের 41-এর সাথে সূরা মারিয়ামের 10 নম্বর আয়াতের পুরোপুরি সংঘর্ষ বেঁধে যায়। তাহলে আমাদের জন্য আল্লাহ কি এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছেন? কারণ সূরা বাকারার 285-86 আয়াত পড়ে আমরা জেনেছি যে আল্লাহ আমাদের দোয়া শিখিয়েছেন যে আমাদের পূর্বেকার যারা ছিল তাদের উপর যেরকম বোঝা তুমি চাপিয়ে দিয়েছো সেরকম বোঝা আল্লাহ তুমি আমাদের উপর চাপিয়ে দিও না। এই দোয়ার ফলশ্রুতিতে হোক বা আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কারণে হোক, আল্লাহ আমাদের জন্য অনেক কিছু মডিফাই করেছেন। প্রথম কি কি মডিফাই করেছেন, দ্বিতীয় কি কি মডিফাই করেছেন, তৃতীয় কি কি মডিফাই করেছেন আমরা গত ভিডিওতে আলোচনা করেছি। আগে এই 24 ঘন্টা সার্কেলের মধ্যে স্ত্রীদের সাথে কোনো কথা বলা যেত না, স্বাভাবিক, যেহেতু কারোর সাথেই কথা বলা যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাত্রেবেলা স্ত্রীদের সাথে কথা বলার পারমিশন দিয়েছেন। আগে রাত্রেও কিছু খাওয়া দাওয়া করা যেত না, আল্লাহ রাব্বুল আলামিন রাত্রেবেলাও খাওয়া দাওয়ার পারমিশন দিয়েছেন সুবে সাদেক পর্যন্ত। এটা নিয়ে যখন আমরা অ্যানালাইসিস করতে গিয়েছি তখন আমরা আরেকটা জিনিসের কনফ্রন্টেশনে গিয়েছি যে 187 আয়াতে বলা হয়েছে যে তোমাদের খাবারের পারমিশন দিলাম, রাত্রে খেতে পারবে, এখন স্ত্রীদের কাছে যেতে পারবে, তাদের সাথে কথা বলতে পারবে, কিন্তু যদি মসজিদে তোমরা ইতেকাফ করো তাহলে আর স্ত্রীদের সাথে কথা বলতে পারবে না। কিন্তু কথা বলতে পারবে না এরকম অনুবাদ কেউ করেনি, সবাই করেছে মসজিদে যখন ইতেকাফরত থাকবে স্ত্রীদের সাথে সহবাস করতে পারবে না। মসজিদের মধ্যে কি কোনো সুস্থ স্বাভাবিক আলেম ওলামা পীর বুজুর্গ নবী রাসূল দূরের কথা, সাধারণ কোনো মুসলিমও কি মসজিদের মধ্যে স্ত্রীর সাথে সহবাস করে, সঙ্গম করে? এটা কোনো বিধর্মীয় তো বা নাস্তিক পর্যন্ত তো এই জিনিস মেনে নিতে পারবে না। তাহলে আল্লাহ কেন এরকম একটা কথা আমাদের বললেন যে যখন তুমি মসজিদের মধ্যে ইতেকাফ করবে তখন আর স্ত্রীর সাথে সহবাস করবে না, কারণ সে তো মসজিদের মধ্যেই আছে। মসজিদের মধ্যে কি আগে সহবাস করার পারমিশন ছিল? এই বিষয়টা যখন আমরা অ্যানালাইসিস করতে গিয়েছি তখন দেখেছি যে আসলে এখানে সহবাসের আরবি আল্লাহ ব্যবহার করেননি। আল্লাহ এখানে বলেছেন তুবাশিরু হুন্না, এই বাশির বা শিন র, এই যে রুট ওয়ার্ড, এই রুট ওয়ার্ড দিয়ে কুরআনে কমপক্ষে 123টা শব্দ আছে। 123 বার আল্লাহ এই রুট ওয়ার্ডের শব্দ ব্যবহার করেছেন, যার অধিকাংশ ক্ষেত্রেই অর্থ হচ্ছে সুসংবাদ, সুসংবাদদাতা, সুসংবাদ দাও, ভালো কথা, প্রফুল্ল, উল্লসিত হয়ে কথা বলা, এরকম অর্থে ব্যবহৃত হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই সূরা বাকারার 187 আয়াতে এই প্রফুল্ল চিত্তে বা হাসি মুখে বা উৎফুল্ল হয়ে বা সুসংবাদ দিয়ে বা সুন্দর খবর দিয়া এরকম কোনো অর্থ না করে তারা স্ট্রেট সহবাস সঙ্গমের মধ্যে ঢুকিয়ে ফেলেছে। ঢুকিয়ে পুরো সাওমের যে মূল থিমটা ছিল যে কারোর সাথে কথা বলা যাবে না, সেটাকে পুরো অশ্লীল একটা লেভেলে তারা নিয়ে গিয়েছে। প্রকৃতপক্ষে এখানে আল্লাহ সহবাস বোঝাননি, কারণ মসজিদের মধ্যে কোনো ভয়ঙ্কর মুরতাদ, ভয়ঙ্কর নিকৃষ্ট মানুষও তার স্ত্রীর সাথে সহবাস করবে না। সুতরাং এখানে এই সহবাসের কার্যক্রমকে নিষিদ্ধ করার, ব্যান্ড করার প্রশ্নই ওঠে না। তাহলে আল্লাহ অনেক কিছু মডিফাই করেছেন। ইতেকাফে থাকলে আর সে এই স্ত্রীর সাথে আর কথাবার্তা সে বলতে পারবে না। যদি ইতেকাফে না থাকে মসজিদে, যদি নর্মালি বাসায় থাকে, তাহলে সে কথাবার্তা বলতে পারবে। এই একটা এক্সট্রা ফ্যাসিলিটি আল্লাহ দিয়েছেন, যেটা পূর্বেকার যারা কবলিকুম ছিল তাদের উপরে এটা ছিল না। আর হচ্ছে খাওয়া দাওয়া, এটা যে পুরো 24 ঘন্টা না খেয়ে থাকা লাগতো সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে। রাত্রেবেলা সে খাবার দাবার সুবে সাদেক পর্যন্ত করতে পারবে।
এই পারমিশনটা দেয়া হয়েছে। আর অসুস্থ বা সফরে বা ভ্রমণে থাকলে সে অন্য সময়ে এটা পূর্ণ করতে পারবে, সংখ্যা এই ইয়ম পূর্ণ করতে পারবে, মানে এই সার্কেলটা পূর্ণ করতে পারবে। কত সংখ্যা সেটা কিন্তু আর আল্লাহ বলেনি, আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে আইয়াম্মা মা'দুদাত। 184 নম্বর আয়াতে নির্দিষ্ট কয়েকদিন। তাহলে নির্দিষ্ট কয়েকদিন, আমরা যেহেতু 183 আয়াতে বলে দিয়েছেন যে কবলিকুম, পূর্বেকার যুগে যেমনটা ছিল, পূর্বেকার যুগের এই সূত্র ধরেই তো আমরা সেই ইব্রাহিমের কাছে গিয়েছি, জাকারিয়ার কাছে গিয়েছি, মরিয়ামের কাছে গিয়েছি, তারা কিভাবে সাওম রেখেছে। তাহলে তারা যেভাবে সাওম রেখেছে সেটা যেমন আমরা সেখান থেকে পেলাম, যেমনটা আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা ইব্রাহিমের আদর্শ অনুসরণ করার ক্ষেত্রে, তাদের উসওয়াতুন হাসানা অনুসন্ধান করার ক্ষেত্রে তারা তাদের লিখিত হাদিস, কিতাব, ইজমা, কিয়াসের দিকে না গিয়ে এই কুরআনের মধ্যেই খুঁজে নিয়েছে যে ইব্রাহিম এবং তার সাহাবীদের মধ্যে কি কি উসওয়াতুন হাসানা ছিল। ঠিক একইভাবে আমরাও এই কুরআনের মাধ্যমেই খুঁজে নেব যে পূর্বেকার যুগের এই সিয়াম বা সাওম কেমন ছিল। সেখানে খুঁজে আমরা তাদের যেমন অ্যাক্টিভিটিস পেয়েছি, একইভাবে তারা কয়দিন রেখেছে সেটাও পেয়েছি, সেটা হচ্ছে 3 দিন। এ কারণে আর এটা মডিফাই আল্লাহ করেননি। আল্লাহ অন্যান্য বিষয়গুলো ইন্টারচেঞ্জ বা কিছু কিছু কারেকশন দিলেও যেহেতু আমাদের আর ওখানে মডিফাই করেননি, সময় বাড়িয়েও দেননি, কমিয়েও দেননি, আল্লাহ বলেই দিয়েছেন নির্দিষ্ট কয়েকদিন, সেহেতু নির্দিষ্ট দিন 3 দিন তো আমরা পেয়েই গেছি জাকারিয়া নবীর ক্ষেত্রে। সুতরাং এটা চেঞ্জ করা হয়নি। যেহেতু চেঞ্জ করা হয়নি সেহেতু আপনাকে 3 দিন রাখতেই হবে। আপনি 2 দিন একদিন রাখলে আর হবে না। আপনি যদি বলেন না আমি 2 দিনের জন্য সিয়াম করব, হবে না, কারণ আল্লাহ বলে দিয়েছেন নির্দিষ্ট, পূর্বেকার কবলিকুমের যেমন ছিল আপনাকেও তেমনই রাখতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে পুরো 30 দিন রাখলে সমস্যা কি? পুরো 30 দিন আপনি পারবেন না। আল্লাহ বলে দিয়েছেন 185 নম্বর আয়াতে, আল্লাহ তোমাদের সহজ করতে চান, কঠিন করতে চান না। আল্লাহ চান আমাদের জন্য সহজ করতে, তিনি আমাদের জন্য কষ্টদায়ক করতে চান না। 185 নম্বর আয়াতেই আল্লাহ বলেই দিয়েছেন তিনি চান না আমাদের কষ্টদায়ক করতে। আমরা যদি এক মাস এরকম করি, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে। 3 দিন এনাফ। আর আপনি যদি এক মাস করতে চান করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কেউ তো বাধা দেয়নি আপনাকে। কিন্তু আপনার মনে রাখতে হবে এর আলটিমেট টার্গেট বা মঞ্জিল কি, এই সিয়ামটা আল্লাহ কেন দিয়েছেন। আলটিমেট টার্গেট বা মঞ্জিল হচ্ছে সূরা বাকারার 183 আয়াতে বলে দিয়েছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই মুত্তাকি হওয়াটাই হচ্ছে আপনার মেইন উদ্দেশ্য। এখান থেকে আপনি যদি বেরিয়ে আসেন, মূল ফোকাস থেকে যদি আপনি ডাইভার্ট হয়ে যান, এই পুরো সিয়ামটাই আপনার জলে যাবে। কারণ এই পৃথিবীতে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান হচ্ছে এই মুত্তাকিরা। সূরা হুজুরাত আয়াত 13। হাসরের মাঠে এই মুত্তাকিরা আল্লাহর দরবারে স্পেশাল গেস্ট বা মেহমান হিসেবে উপস্থিত হবে। জান্নাতকে তাদের নিকটে নিয়ে আসা হবে। আল্লাহ এই মুত্তাকিদের, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, ভালোবাসেন। সূরা তওবার ৯ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, আল্লাহ আপনার কাছে থাকুক। আল্লাহ বলেছেন যে আল্লাহ মুত্তাকিদের মাআল মুত্তাকিন, ইন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আমি মুত্তাকিদের সাথে থাকি। আল্লাহ মুত্তাকিদের সাথে থাকে, তাদের ভালোবাসে, তাদের জন্য জান্নাত কাছে নিয়ে আসা হবে, তাদের হাসরের মাঠে স্পেশাল গেস্ট হিসেবে নিয়ে আসা হবে, তারা পৃথিবীতে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাবান। এগুলো যদি আপনি অর্জন করতে চান, আগের দুটো ভিডিও দেখবেন যে সেখানে বলা হয়েছে কি কি কাজ করলে আপনি মুত্তাকি হতে পারবেন, মুত্তাকি কি, কেন, কিভাবে ভিডিওতে ডিটেলস বলা আছে, আর মুত্তাকি হলে কি কি লাভ সেটার জন্য আলাদা ভিডিও করা আছে, এগুলো আপনি দেখবেন। এই মূল মাকসাদ, মূল মঞ্জিল ঠিক রেখে আপনি ৬০ দিনও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পুরো বছর রাখেন, আল্লাহ তো আপনাকে নিষেধ করেনি। মহান আল্লাহ আমাদের সবাইকে সাওমের মাধ্যমে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।